নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ 25শে ফেব্রুয়ারি রবিবার আমরা জেনে নেব আজ সারাদিনের আবহাওয়া এবং আগামী 3 দিনের আবহাওয়াতে কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় মেঘলা আকাশ থাকবে, কোথায় কোথায় কুয়াশার দাপট বজায় থাকবে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আজ থেকেই কিন্তু বাংলার 6 জেলায় বৃষ্টি শুরু হচ্ছে। ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত, এর প্রভাবে দমকা হাওয়া চলবে। আজ বাংলার আকাশে কিছুটা জলীয় বাষ্পের প্রভাব ধীরে ধীরে বাড়বে। এই জলীয় বাষ্পগুলি ধীরে ধীরে বৃষ্টি তৈরি করতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর কিছু অঞ্চলের নাম বলেছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ সহ সিলেট, সাতক্ষীরা, পাবনা, ময়মনসিংহ সহ উত্তর পূর্ব ভারতের অসম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, ডিব্রুগড়, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় কিন্তু আজ হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। 27 তারিখের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে, হালকা বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে নাকি ভারী বৃষ্টিপাত হবে, আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব কি অবস্থায় হতে পারে। এর পাশাপাশি মার্চ মাসের শুরুতেই বিরাট আকারে একটি পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে, যার প্রভাবে বাংলার আকাশে আবার মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা যাবে এবং যেখানে আবারও বৃষ্টিপাত হতে পারে। সেই বৃষ্টিপাত কীরকম হতে পারে না বিক্ষিপ্তভাবে হবে, সমস্ত তথ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন। আর বর্তমানে আপনার জেলা কীরকম রয়েছে আর আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন এবং আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আমরা প্রথমে দেখে নেব যে আজ 25শে ফেব্রুয়ারি রবিবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন আজ কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা সহ জামশেদপুর, ধানবাদ, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান সহ কাটোয়ার উপর দিয়ে কিন্তু নদিয়ার কৃষ্ণনগর, রানাঘাট, নবদ্বীপ, বেলডাঙ্গা, নওদা, শান্তিপুর, সিউড়ি, করিমপুর, ডোমকল, পলাশী, তেহট্ট, বেতাই হয়ে আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, অমরপাড়া, ধুলিয়ান। আজ তাহলে পশ্চিমবঙ্গের এই জায়গাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, যেটা আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। আজ বেলা গড়াতেই কিন্তু এই বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি, মালদাহ, এদিকে বাংলাদেশের নবাবগঞ্জ, গোমতাপুর, বর্ষা, মহাদেবপুর, বগরা, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, চর রাজীবপুর, গোড়াঘাট, রাজশাহী, নলহাটি এই সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের দাপট কিন্তু আজ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, মহেশখালী, নামখানা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আজ মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে এবং এক এক জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া মোটামুটি ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলি মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা আমরা দেখছি না, তবে ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তাছাড়া মোটামুটি আমরা দেখলাম যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আজ বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে মালদাহ, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে, মেঘলা আবহাওয়া থাকতে পারে। তাছাড়া আমরা যদি দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, গ্যাংটক, গার্জিলিং এই সমস্ত জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তো সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টিপাত পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যে শুরু হতেই কিন্তু এই বৃষ্টির দাপট কিন্তু জায়গায় জায়গায় আরও বাড়তে চলেছে। তো আমরা এবার দেখে নেব যে 26শে ফেব্রুয়ারি সোমবার কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আগামীকাল 26শে ফেব্রুয়ারি সোমবার আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার থাকছে। সেই রকম কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়, মেঘলা আকাশের সঙ্গে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি জায়গায় জায়গায় লক্ষ্য করা যেতে পারে। এদিকে বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, চিটাগং, বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কলাই, ময়মনসিংহ, শিলাহাট এই সমস্ত জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন কিন্তু আবহাওয়া থাকতে পারে, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আমরা দেখছি না। তাছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কয়েকটি জেলা আমরা এখানে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদাহ এই সমস্ত জায়গাগুলি কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে রোদ ওঠার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়, হালকা ছিটাফোটা কিন্তু বৃষ্টি হতে পারে। তাছাড়া মোটামুটি আগামীকাল 27শে ফেব্রুয়ারি ভালোই আবহাওয়া থাকবে। তবে মার্চ মাস শুরু হতেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু বিরাজ করতে চলেছে গোটা বঙ্গ জুড়ে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে ইতিমধ্যেই কিন্তু রাজ্যে হু হু করে প্রবেশ করছে জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি 28শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জায়গায় জায়গায় মেঘলা আবহাওয়া কিন্তু বিরাজ করছে। কলকাতা, কোলাঘাট, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, চিটাগং, টেকনাফ, ময়মনসিংহ, কলাই, শিলাহাট, রংপুর এই সমস্ত জায়গাগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। আমরা যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখি, দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন কিন্তু আবহাওয়া থাকছে। তাছাড়া মোটামুটি উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর, ইম্ফল, ত্রিপুরা, নাগাল্যান্ড, শিলং, মণিপুর এই সমস্ত জায়গাগুলি মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে।
সেই রকম কিন্তু ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস আমরা দেখছি না। এবং তাপমাত্রার ক্ষেত্রেও যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে তাপমাত্রারও কিন্তু বিশেষ কোনো পরিবর্তন এখানে হচ্ছে না। তবে 29শে ফেব্রুয়ারি শুরু হতেই বৃষ্টির দাপট ধীরে ধীরে কমে যাবে, যার ফলে কিন্তু তাপমাত্রা 2 থেকে 1 ডিগ্রি কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। শীতল শীতল ভাব অনুভব করা যাবে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু তাপমাত্রা যদি আমরা একটু দেখি, হলদিবাড়িতে 27 ডিগ্রি, গঙ্গাসাগরে 26 ডিগ্রি, হলদিয়াতে 26 ডিগ্রি, কোলাঘাটে 25 ডিগ্রি, কলকাতাতে 25 ডিগ্রি, চন্দননগরে 24 ডিগ্রি, আরামবাগে 24 ডিগ্রি, বর্ধমানে 24 ডিগ্রি, বাঁকুড়াতে 23 ডিগ্রি, পুরুলিয়াতে 23 ডিগ্রি, দুর্গাপুরে 22 ডিগ্রি, কাটোয়াতে 23 ডিগ্রি। তাছাড়া আমরা মোটামুটি কৃষ্ণনগরে যদি দেখি তাহলে কিন্তু সেখানে দেখতে পারবো 24 ডিগ্রি, শান্তিপুরে 24 ডিগ্রি, পান্ডুয়াতে 24 ডিগ্রি, চাকদাহতে 24 ডিগ্রি, বেলডাঙ্গাতে 23 ডিগ্রি, বহরমপুরে 22 ডিগ্রি, রামপুরহাটে আমরা দেখতে পাচ্ছি এখানে 22 ডিগ্রি। তো মোটামুটি আবহাওয়া কিন্তু ঠান্ডা থাকবে, শীতল থাকবে, সেই রকম ঊর্ধ্বমুখী গরম হওয়ার সম্ভাবনা নেই যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং 29শে ফেব্রুয়ারি সেই রকম কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম পূর্বাভাস নাই, যেটা আমরা এই মুহূর্তে সকলে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।